দুই হাজার পঁচিশের পয়লা অক্টোবরের ক্লিক ডে নিয়ে আপনারা যারা খুব বেশি আশাবাদী, ভিডিওটা মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই টপিক্সটা নিয়ে আর বেশ কয়েকবার আমি কিন্তু কথা বলছি, বিগত কয়েকদিন যাবৎ আপনার বাসে বারবারই আপনারা কমেন্টস করতেছেন যে ভাইয়া অক্টোবরে ক্লিক ডে নিয়ে কিছু বলেন, অক্টোবরে ক্লিক ডে নিয়ে কিছু বলেন এবং ছাব্বিশ সাল নিয়ে কিছু বলেন। তো ছাব্বিশ সালটা নিয়ে কথা বলার মতো এখনো সময়টা আসে না আমার মতে, এখনো বাকি আছে বেশ কিছু সময়। তো অক্টোবরে এটা নিয়ে কিন্তু বেশ কিছু কথা বলে ফেলছে, তারপরে আপনার রিকোয়েস্টটা আবার বলতে হলো, বাধ্য হইলাম যে অক্টোবরে ক্লিক ডেটা, পয়লা অক্টোবর যে ক্লিক ডেটা আসতেছে সেটা আপনার দুই হাজার পঁচিশের লাস্ট ক্লিক ডেট, দুই হাজার পঁচিশের পয়লা অক্টোবর ক্লিক ডেটাতে যাওয়া মানে দিয়ে আপনি সম্পূর্ণ হবে দুই হাজার পঁচিশের টোটালি আপনার কোঠা যা ছিল, যা আপনার ইমিগ্রাতি বলেন, বিদেশি বলেন, যেভাবে বলেন, ইটালিতে বৈধ পথে আসার যে সিস্টেমটা দুই হাজার পঁচিশে সম্পূর্ণ হবে দুই হাজার পঁচিশের পয়লা অক্টোবর ক্লিক ক্লিক ডে দিয়ে। তো যাই হোক, দুই হাজার পঁচিশের যে পয়লা অক্টোবর যে ক্লিক ডে আসছে সেটা যে প্রাইমারি স্টেজের যে আপনার প্রস্তুতিটা ছিল সেটা আপনার জুলাইয়ের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এটা চলছে। এটা আপনার প্রি ফাইলিংটা আপনার যারা আপনার করছেন মূলত। তো এটার কোঠাটা, এটার ক্যাটাগরিটা মূলত আপনার সিজনালের, টোটাল সিজনালের আপনার ট্যুরিজম সেক্টরে। তো ট্যুরিজম সেক্টর, সিজনালের ট্যুরিজম সেক্টর, সিজনালটা তো সবসময় আমরা অস্থায়ী। এটা ট্যুরিজম সেক্টরটা এরকম হতে পারে বার, পাব, ডিস্কো, তারপর রেস্টুরেন্ট, সোজা কথা আপনার এই জাতীয় ট্যুরিস্ট সংক্রান্ত যেই ব্যবসাগুলো আছে, এই ব্যবসা সংক্রান্ত যে ক্যাটাগরিটা আছে সেইটারে আপনার সেক্টরটা ট্যুরিজম সেক্টর হিসেবে ধরা হয়েছে। এটা হইতে পারে আপনার রেসিডেন্সিয়াল কোনো হোটেল, থাকার জন্য আবাসিক হোটেল, সেটা হতে পারে বার হইতে পারে, রেস্টুরেন্ট হইতে পারে, ডিস্কো হইতে পারে, পাব হইতে পারে, অস্থায়ী ভ্রাম্যমাণ ব্যবসা হইতে পারে। এই জাতীয় টোটাল সেক্টরটাকে আপনি ট্যুরিজম সেক্টর হিসেবে আপনার মানে ধরা হয়েছে। তো অনেকে আপনার ভুল করে বলেন যে ভাইয়া অক্টোবরের এক তারিখে যে আপনি স্পন্সরের আবেদন করাবো, আবার অনেকে অক্টোবর নাকি আপনার এগ্রিকালচার আবেদন আছে, মানে এই জাতীয় বিভ্রান্তির ভিতরে তারা আছে এবং অনেকে প্রশ্নই করে। আসলে প্রশ্নটা করা, আপনাদের কমেন্টস করা কিন্তু দোষের কিছু না, আপনারা হয়তো বা এইভাবে জিনিসটা জানছেন মূলত। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, টোটালি শুধু আপনি সিজনালের ট্যুরিজম সেক্টর, যে সেক্টরগুলো আমি কিছুক্ষণ আগে বললাম, এই সেক্টরগুলোতে আপনার আবেদন হয়েছে, আপনার প্রিফিলিংটা হয়েছে। তো এটা আপনি অনেকে বলতেছেন যে ভাই এটার কোঠাটা কিরকম থাকবে, তিরিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট। এটা অনেকেই বলতেছে যে আপনার আমাদের যে কোঠাটা অবশিষ্ট ছিল যে দু হাজার পঁচিশের যে আবেদনগুলো হয়েছে এর ভিতরে যে কোঠাগুলো আপনার অবশিষ্ট ছিল, যেগুলো মেকআপ করা হয় না, সেগুলো হয়তো বা দিব, হয়তো বা সেটা হইতে পারে। বাট এটা কোঠাটাতে আপনার পার্সেন্টেজ হিসাব করলে তো পার্সেন্টেজ আমি সঠিক বলতে পারতাছি না, কারণ কি এটা পার্সেন্টেজ সঠিক আসেই নাই মূলত। তো আমরা এরকম একটা ধারণা করছি যে এরকম টাচ দেওয়া হয়েছে, বিভিন্ন আপনার জার্নালে টাচ দেওয়া হয়েছে, তিরিশ থেকে চল্লিশ হাজার উপরে যাবে না। কিন্তু সরকার এই বছর দু হাজার পঁচিশে আপনার ফেব্রুয়ারি ক্লিক ডেটে তো আপনি কি পরিমাণ আবেদন জমা পড়ছে শুধু প্রিভেলিংটা বলা হয়েছে, বাট আবেদনটা আপনার কি পরিমাণ জমা পড়ছে সেটাও আপনি উল্লেখ করেন না, কোন কোন শহরে কোন কোন প্রেফেক্টরে সেটাও বলেন না। এবং একই সেম আপনার জুলাইয়ের আপনি এক তারিখ থেকে একত্রিশ তারিখ প্রিফেলিংটা হয়েছে, শুধু এইটুকু বলছে কি পরিমাণ প্রিফেলিং হয়েছে সেটাও আসে নাই। আপনার কি পরিমাণ আপনার জমা মানে আবেদন কোঠায় আছে সেটাও আপনার ফ্লাশ করে নাই সরকার এই পর্যন্ত। তো এটা আপনার অনেকটা ধোঁয়াশার মতন। তবে আপনারা কতটা আশাবাদী, এই প্রশ্নটা সরাসরি চলে আসে যে আপনারা অক্টোবরের পয়লা অক্টোবর ক্লিক ডেতে আপনার ট্যুরিজম সেক্টরে আপনার এই সিজনালের কতটা আশাবাদী? কারণ কি আমাদের যদি তিরিশ হাজার চল্লিশ হাজার হয়, আপনি তেত্রিশটা দেশ হিসাব করেন, তেত্রিশটা দেশ যদি আপনার <clears throat> ভাগ করি আমরা, কিন্তু এই বছর কিন্তু এই অক্টোবর আপনার আবেদনে আপনার পয়লা অক্টোবরে যে আপনার ট্যুরিজম সেক্টরে যে আপনার আবেদনটা আপনার ট্যুরিস্ট সিজনালের, এইটাতে আপনার ইটালির আশেপাশে ছোটোখাটো ইউরোপের যে বালকান ইউরোপের দেশগুলো আছে না, যেরকম ধরেন আপনার মন্টিনেগ্রো হইতে পারে, লিথুনিয়া হইতে পারে, স্লোভেনিয়া হইতে পারে, স্লোভাকিয়া হইতে পারে, যে এই সাইটগুলো আপনার সোজা কথা, এই সাইটগুলো অনেকেই কিন্তু আপনার আবেদন করবে আমাদের মতে, এটা সবাই অনেকে জানেন। কারণ কি এদের কালারটা আপনার এই জাতীয় কাজের সঙ্গে যায় বেশি এবং এরা এই কাজটা করতে অভ্যস্ত। হয়তো বা যদি এদের বলা হয় যে তোমরা ছয় মাসের জন্য আসবা, তোমার ছয় মাস পরে চলে যাবা, ওরা তাই করবে। ছয় মাসের জন্য আসবে ভিসা নিয়ে, তাদের একটা হয়তো বা প্রেমের জন্য করবে, ডকুমেন্ট করবে, সেই ছয় মাস কাজ করবে ট্যুরিজম সেক্টরে, ট্যুরিজম সেক্টরে কাজ করে চলে যাবে গা। তো এদের প্রায়োরিটি সবসময় বেশি থাকে। এই জন্য বলতেছি এই বছর আপনার অক্টোবরে আপনার ট্যুরিজম সেক্টরে দেখবেন যে আপনার অন্য অন্য দেশগুলো আগে আসবে। যেরকম অন্য অন্য ক্লিক ডেগুলোতে কিন্তু পার্টিসিপেট করে না, বা ক্লিক ডেতে অংশগ্রহণ করে আমরা ধরি তেত্রিশটা দেশের ভিতরে দশটা বারোটা পনেরোটা, কিন্তু এই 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 ক্ষেত্রে অক্টোবর পয়লা অক্টোবরে এই জিনিসটা বাড়বে, এই দেশগুলো বাড়বে। সো এই কারণে বলতেছি যে আমরা কতটা আশাবাদী। যদি আপনি তিরিশ হাজার হয়, আপনার যদি বিশটা দেশে আপনি আবেদন করে, আপনি নিজের এবার ক্যালকুলেশন করে দেখেন যে আমাদের বাংলাদেশিদের ভাগ্যে কয়টা কোঠা থাকে, মূলত কয়টা কোটা থাকে আপনার আমাদের ভাগ্যে। তো এই কোঠার উপরে যদি বলেন যে আপনার এই ক্লিক ডেটা কিরকম, তা আমি আমার সরাসরি আমার ওপিনিয়ন বলবো, আমার মানে কথা বলবো যে মন্দের ভালো। এই ট্যুর এই ট্যুরিজম সেক্টরে পয়লা অক্টোবরের আপনার আবেদনটা আপনার মন্দের ভালো, সোজা কথা। যে কিছু নাই তার ভিতরে কিছু একটা আসলো, একেবারে কিছু হচ্ছে কিছু একটা আসলো, নাই মামার চেয়ে কানামা ভালো একটা ব্যাপার আছে না, এরকম যে পাবে খুবই কম কোঠা, হাতে কোনো কয়েকটা পাবে, তার জন্য আপনি হুড়মুড় করে আপনি যদি এটার পিছনে ইনভেস্ট করার সময় বা অপেক্ষা করেন, সেটা আপনাদের জন্য ভুল হবে। তিরিশটা চল্লিশ হাজার সর্বোচ্চের ভিতরে মিনিমাম বিশটার উপরে দেশ আপনার আবেদন করবে এবং আমাদের তো কোঠা থাকবে খুবই কম। তো এই জন্যই বলতেছি যারা আপনার অক্টোবরের ক্লিক ডে নিয়ে খুব আশাবাদী তাদের কিছুটা হলেও হতাশ হতে হবে। কারণ কি আপনি যদি চিন্তা করে থাকেন যে বিগত দিনগুলোতে যে ক্লিক ডেগুলো আসছে সেখানে মোটামুটি একটা ফুলু থাকে, আপনি নুলস্তা বের হয়, কিন্তু এখানে কিন্তু সেই ফুলুটা পাবেন না, আপনারা এই ফুলটা পাবেন না এবং এটা আপনার খুব শর্টকাটে শেষ করে দেবে সরকার। হয়তো বা ডিসেম্বরের আগে এটা ক্লোজ হয়ে যাবে গেছে টোটাল। আপনার শুধু ক্লিক ডেটা ওপেন থাকবে, আপনার সার্ভারটা আপনি একদিন যদি নিয়ম নীতি নীতিমালা না চেঞ্জ করা থাকে, যেরকম গতবার আপনার ফেব্রুয়ারির পরে সতেরো তারিখ থেকে সার্ভার নতুন করে চালু করছে, আগে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এখন পর্যন্ত বহাল আছে এটা নিয়ে। কিন্তু এটা যদি নীতিমালা চালু না মানে পরিবর্তন না করে, তাহলে শুধু একদিন একটা ক্লিক ডে ক্লিক ডেতে অংশগ্রহণ করার সুযোগ থাকবে ক্লিক করার। তো এটাতে আমরা খুব বেশি আশাবাদী না। আমি কেন, আমাদের এখানে কেউই আশাবাদী না। আমরা যারা দেখতেছি কেউ আপনার অনেকে আবেদন করবে না বা অনেকে প্রিফিলিংটা করেই নাই, যেহেতু প্রিফিলিং স্যার আপনার আবেদন করা যাবে না, নতুন সিস্টেম আসছে।
তাহলে আপনি অনেকে প্রিফাইলিং করেন আপনার আবেদন করার জন্য। তো আমরা খুব একটা বেশি আশাবাদী না। যারা আপনারা আবেদন আপনি প্রিফাইলিং করে ফেলছেন তাদের এখন তার কিছু করার না, অবশ্যই আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। এবং যেহেতু আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করতে খারাপ কিছু না, একটা চান্স নিয়ে দেখলেন যে পঁচিশে আপনার ফেব্রুয়ারিতে চান্স আছে, যদি না হয়ে থাকে পঁচিশের আপনি অক্টোবর নিলেন এবং ছাব্বিশ আপনার অপেক্ষা করবেন ইসের ইসের আবেদন করার জন্য। এই প্রক্রিয়াটা চলতে থাকবে। ইউরোপে আসতে হলে ভাই সবসময় মনে রাখবেন যে ধৈর্য সময়টা আপনার হাতে নিয়ে নামতে হবে। যদি আপনি চিন্তা করে থাকেন যে আজকে আবেদন করবেন, তিন মাসের মধ্যে ইটালিতে চলে আসবেন, এটা ইটালি কেন, কোনো দেশেই সম্ভব না। এটা আপনার ধৈর্য এবং রিজিকের একটা ব্যাপার আছে। আর ইউরোপ সম্পূর্ণ ডিফারেন্ট একটা ক্যাটাগরি, যে আপনি শর্টকাটভাবে সব কিছু জেনে যাবেন যে আপনার আসা হবে কি হবে না, এটা কিন্তু কখনোই সম্ভব না, এটা ইম্পসিবল একটা ব্যাপার। এটার জন্য অবশ্যই একটা সাডেন টাইম আপনাকে অপেক্ষা করতে হবে। তো আজকে এখানে থাকবো, ভালো থাকবেন। যে আগামীতে আপনাদের সঙ্গে কথা হবে সম্ভবত ছাব্বিশের আপনার যে ক্লিক ডেগুলো আসতে সেটা নিয়ে আগামীকালকে আপনাদের লাইভের দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।